আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিছু নামধারী তাওহিদি জনতা, যারা তাওহিদি জনতা নিজেদেরকে পরিচয় দেয় এবং হানাফি মুকাল্লিদ, একেবারে যারা হানাফি মুকাল্লিদ, যারা একেবারে অন্ধভক্ত, তাদের সম্পর্কে কথা বলবো। তারা সম্প্রতি আরও একটি ঘটনা ঘটালছে। আগামী গতকাল গতকালকে তারা ব্রাহ্মণবাড়িয়ায় পাঘাচং বিবাড়িয়া এলাকায় তারা আরেকটি আহলে হাদিস মসজিদের ওপর হামলা করেছে এবং সেখানে ভাঙচুর করেছে, লুটপাট করেছে এবং কিছু মুসল্লিদেরকে আহত করেছে। এবং এর মাস্টার মাইন্ড হচ্ছে এই যে লুৎফর রহমান ফরায়েজি, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। এই লুৎফর রহমান ফরায়েজি হচ্ছে মাস্টার মাইন্ড এবং তারা এক প্রকার সন্ত্রাসী। তারা এদেশের মাটিতে ইহুদি খ্রিস্টান যেই যাই কিছু করুক তাদের বিরুদ্ধে তাদের কোনো তেমন পদক্ষেপ দেখবেন না, কিন্তু তারা আহলে হাদিসের বিরুদ্ধে সবসময় লেগে থাকে। তারা আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভাঙচুর করে এবং তাদেরকে কীভাবে ঠেকানো যায়, ইনশাআল্লাহ তাদের এই ঠেকানোতে কিছু হবে না। তারা যতবারই যেই জায়গাতেই আহলে হাদিসের মসজিদের উপর হামলা করেছে সেখানে বড় বড় দাওয়া সেন্টার গড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ। এর অসংখ্য দৃষ্টান্ত আছে এবং সেখানে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এরা জানে না আতর জড়া আতর যত লাড়াচাড়া করবে তত তার থেকে সুগন্ধি বের হবে। এরকম হচ্ছে আহলে হাদিস, যারা কোরআন ও হাদিসের একচ্ছত্র বলিষ্ঠ কণ্ঠস্বর এবং তারাই হলো আহলুল হাদিস। এদেরকে যত লাড়াচাড়া করবে এদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে এবং এদেশের মাটিতে হিন্দু ইহুদি খ্রিস্টান সবাই কথা বলতে পারে, সবাই সবার ধর্ম নিজ নিজভাবে পালন করতে পারে, কিন্তু আহলে হাদিসদেরকে একমাত্র বাধা দেওয়া হয়। তারপর বাধা দিবে একধার নামধারী তাওহিদি জনতা, যারা গতকালকে আবার আরেকটা জিনিস হালাল করছে, পয়লা বৈশাখ। যারা পয়লা বৈশাখে কী করছে, তারা নিজেরা পয়লা বৈশাখ অনুষ্ঠান করছে, ইহুদি খ্রিস্টানদের আচার আচরণ, মুশরিকদের আচার আচরণ তারাই করতেছে, সেগুলোকে প্রমোট করতেছে এবং তারা এগুলো নতুনভাবে পালন করতেছে, নতুনভাবে ইসলামের ভিতরে নিয়ে আসছে। মানে এটা বোঝাচ্ছে যে এটা ইসলামের ভিতরে হালাল, এভাবে পালন করা যাবে, নাউজুবিল্লাহ। তো আজকের ঘট বর্তমান ঘটনা হলো যে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে যখন শুনি যে আহলে হাদিসের মসজিদ মাদ্রাসায় হামলা করা হয়েছে। আমি চাই প্রশাসন এ বিষয়ে যাতে দ্রুত ব্যবস্থা নেয় এবং তাদেরকে যাতে ধরেন এই লুৎফর রহমান ফরায়েজি এই কিন্তু হচ্ছে মেন মাস্টার মাইন্ড এবং তার যেন বিচার হয়। আর আল্লাহ তো আল্লাহ তাআলা তো উপরে তার বিচার করবেন, কারণ সে এমন একটি কাজ করেছে যে আল্লাহ তাআলার ঘর ভেঙেছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কী বলেছেন, তার চেয়ে বড় কে জালেম আছে যে ইবাদত করতে বাধা দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন।
তুমি তোমার বাপের নানা নানা ভাই বুয়া ব্যথা হইতেছে, নানা ভাই বুয়া ব্যথা হচ্ছে, স্ট্রোক করবো। যাও।
যাও না, হইছে, যাও ওয়ান
থাক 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 থাক।
বাড়িতে যাও, বাড়িতে যাও, বাড়িতে যাও।
আচ্ছা থাক।
মসজিদ দিতে হ্যাঁ, এই মসজিদ দিতে আমার বলে তো দিতে অনেক ভালো আছে না, কেউ কোনো সাথে না।
কেরা ভিডিও করতো না, কেরা করতো না, আমার ফোকাস সেটা করতেছেন তো ভিডিও লেখা ডরান কি লিখা? আর সমস্যা না, ওই ওই বাড়িতে না।